আসসালামু আলাইকুম, welcome to Ishrak's Lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
সানভীর আসো।
গত ভিডিওতে আমি আপনাদের সাথে আদিয়াতের বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করেছি। আজকে ওর রিসিপশন, তো রিসিপশনের কিছু সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
থাকবেন, ঝগড়াঝাটির পিছনে থাকবেন।
সকালে ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্টে খিচুড়ি খাচ্ছি, বিয়েবাড়ির খিচুড়ি। এই খিচুড়িটা খুবই মজার হয় খেতে, যদিও মাংসর পরিমাণ খুবই অল্প দেয়া থাকে, তারপরেও খুব টেস্ট হয়। অসাধারণ লাগছে শীতের দিনে গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি খেতে। কারণ হয়েছে খিচুড়ি রান্নাটা অনেক মজার। আর এইদিকে দুপুরের খাবারের আয়োজন চলছে। দুপুরের খাবার দাবার রান্নাবাড়া করছে। দুপুরে যা দেওয়া হবে তার এখন থেকে রান্নাবাড়া শুরু হয়ে গেছে। আর এদিকে টিকা ম্যারিনেট করছে। আসলে বিয়ে বাড়ির খাবার সব খাবারই একটু অন্যরকম হয়, একটু অন্যরকম টেস্ট লাগে আমার কাছে, খুবই মজার হয় খেতে। সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে চিকেন রোস্ট। চিকেন রোস্টটা আমার কাছে খুবই মজা লাগে। আর এই যে এদিকে চিংড়ি ফ্রাই করছে। চিংড়ি ফ্রাইটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না খেতে। আর এই যে রোস্ট রান্না হয়ে গেছে। রোস্টের কালারটা খুবই সুন্দর আসছে দেখতে।
আমি বিয়ে বাড়ির সকালে খিচুড়ি খেয়ে এখন বাসায় চলে আসছি। আসছি একটু কাজে, আমার গাছগুলোর জন্য। একবার শুকায় আছে, গোড়া কি অবস্থা, পানি দেওয়া লাগবে। পানি না দিলে নষ্ট হয়ে যায়, ছাদে অনেক রোদ থাকে তো। যে গোলাপ গাছের কি অবস্থা, গোলাপ গাছটা একটু বেশি পানি দিছিলাম, গোড়ার মাটি অবশ্য একটু ভেজা আছে, আগে কিনে আনছিলাম। খুব সুন্দর দুইটা ফুল আসছে, এই ফুলটা অনেক সুন্দর, কালার লাল। আর এইদিকে আছে একটা বাগান বিলাস, বাগান বিলাসে মাত্র ফুল আসতেছে, এখনো বড় হয় নাই। এই যে এদিকে অনেক ফুল আছে, গাছটা খুব সুন্দর। আর শীতে যে কাঠগোলাপ গাছটা, কাঠগোলাপ গাছ নষ্ট হয়ে যায় শীতে, হয় না ভালো, পাতা ঝরে পড়ে যাইতেছে, আর পাতাগুলা অনেক ছোট হয়ে গেছে।
আর এ পাশে গাঁদা ফুল, গাঁদা ফুলের এই কালারটা আমার কাছে বেশি সুন্দর লাগে, অনেক সুন্দর একটা কালার। এই ফুলটা অনেক সুন্দর, একসাথে চারটা ফুল আসছে, এটাও সুন্দর। এটা আবার ফুল বেশি। আর এই যে নতুন কয়েকটা আবার কলি আসতেছে এগুলো। তো দেখি এখন একটু পানি দিব, গাছের গোড়ায় একটু পানি লাগবে, শুকায় গেছে অনেক গোড়া গাছের। আর এই যেটা রঙ্গন, রঙ্গন গাছের ফুলগুলো কালার জানি কেমন হয়ে যেতেছে, হয়তো খরার জন্য এরকম হয়েছে, কারণ এখন তো বৃষ্টি পায় না, এগুলো বর্ষায় সুন্দর হয়। তবে অনেক কলি আছে গাছে প্রচুর। দেখি এগুলাকে পানি দিব, পানি দিয়ে তারপরে ফ্রেশ হয়ে দেন যাবো বিয়ে বাড়িতে। যেটা হচ্ছে কাঁটা মুকুট, এই গাছটাকে আমি কবরস্থান থেকে আনছি, হয়ে আসলো, পরে ডাল কেটে এনে লাগাই দিছি, তো সুন্দর হয়ে গেছে। এই ফুল আসতেছে, কদিন পরে হয়তো এই ফুলটা ফুটবে। এটা ফুলটা অনেক সুন্দর, বড়, আর কালারটা অনেক সুন্দর। নয়নতারা গাছের এটা বেশি শুকায় আছে, পুরা শুকানো। আর কিছুদিন আগে খৈল পচা পানি দিছিলাম, এর জন্য কেমন জানি মাটির উপরে একটা প্লাস্টিকের মতো হয়ে গেছে। একদিন সময় করে গোড়ার মাটিগুলো একটু আলগা করে দেওয়া লাগবে, আলগা করে দিলে একটু ভালো হইব। কেমন জানি প্লাস্টিকের মতো, এই যে কেমন জানি সাদা সাদা প্লাস্টিকের মতো হওয়া। এগুলো একদিন সময় করে ভালো করে গোড়ার মাটিগুলো আবার আলগা করে দেওয়া লাগবে। ছাদের ওই পাশে যে বাগান বিলাসটা দেখলেন, ওইটার হচ্ছে এটার মাদার গাছ। আর এখান থেকে ডাল কেটে নিয়ে তারপর আমি একটা পটে লাগাইছিলাম। তো এই গাছটা থেকে ওই গাছটা করা। এই গাছটা অনেক বড় ছিল, এদিকে একটা আম গাছ, তো আম গাছে লেগে এটা কেটে ফেলা হয়েছে। এটা তো ফুল আসতেছে। এটা অবশ্য একটা গাছের নিচে পড়ছে, পিসফল গাছ আছে উপরে। ফুলের কালারটা অনেক সুন্দর।
ছাদে থেকে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন গোসল করে নিলাম। তো এখন রেডি হব বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আমি এই শার্টটা, এটাকে শার্ট বলবো না ফতুয়া বলবো বুঝতে পারছি না, শার্ট এবং ফতুয়ার মাঝামাঝি। এটা হচ্ছে প্রিন্স কলারের একটা শার্ট, আর সাইডে প্যানেল করে এমব্রয়ডারি করা। আমার শার্টের ডিজাইন এবং প্যানেলের কাজটা খুব ভালো লেগেছে, তাই একটা পেজ থেকে আমি এটা নিয়েছিলাম। তো আজকে এটা পরবো। আমার আসতে অনেকটা লেট হয়ে গেছে। এসে দেখি দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে। তো আমার আপু, মা ওনারা সবাই ওয়েট করতেছিল আমার জন্য। তো ওনারা প্রথম ব্যাচ এটাতে বসে নাই, আমরা সবাই একসাথে সেকেন্ড ব্যাচে বসবো।
একবার ইয়ে না ফরিদপুরে না, হ্যাঁ, না সে এখন বর্তমানে ফরিদপুর দিকে না ভাই, হ্যাঁ
ফরিদপুরে হয়ে গেছে আর হয়ে যাবা।
এখন তো আপনি এখন ধরুন দেবো না, খেলে থাকেন তো জায়গায়।
এই সালাদ নে আগে
না ঠিক আছে।
পোলাও নিচে পড়ে যাবো না।
এই তুই আমার রং দিয়া নাচ করে গেছ, খেয়ে নাই
ভালো লাগে
ওখানে তরে দিব আমি।
না।
তানভীর,
আস্তে খাও, আস্তে রান্ধে ধীরে খায়, তাই জিনিসের মজা পাবে।
ধীরে আনলে আবার কিনা বয়ে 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 বললে আবার
বই আবার পড়বো কেন?
ফ্যামিলি প্লেট দে রে, ফ্যামিলি প্লেট দে মাম। ইমরান দে।
বেশি একটা দিস না।
মুরব্বী দেন দেন, আমি দিয়ে দিই।
ব্যাস ব্যাস, না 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 না।
আচ্ছা আচ্ছা, মাইলে পাঠাই তুমি একটা মানে এক পরিবার।
আচ্ছা বস।
এলার নাম না।
এই লো, এই যে এদিকে ময়লা পেলে গেলে ভালো হবে।
আল্লাহু আকবার, এটা তো বাইরে হালাইছি।
না, এটা দিয়ে না, এটা দোয়া।
আহা, কইবেন না আপনি?
টিকা প্রায়।
তাক মবে নে।
এই কি পেয়ে আছে?
আপু সালাদ নাও। এই খালি জামগা জামা করুক এখানে। এই যে কে রাজধান তো না।
খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে এলাম। আর এদিকে বিয়েতে যে গিফট দেওয়া হয় তার লিস্ট করা হচ্ছে। গিফট দেওয়া মোটামুটি শেষের পর্যায়ে, এখন হিসাব করছে। তো এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।